আজকে আমার বাবার এই ভাঙাচোরা বাড়িটিকে একটি আধুনিক রূপে রূপ দেওয়া হবে। সেই বাড়িটি হবে ঠিক এই রকম। ভিতরের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে? এই হচ্ছে আমাদের ভাঙাচোরা বাড়ি। এই বাড়ির ভিতরে তেমন কিছুই একটা নাই। আমরা এই মানুষগুলা সাধারণভাবেই বসবাস করি। আমাদের জীবনযাত্রা খুব সহজ সরল, কিন্তু এই বাসাটাকে এরকম যখন রূপে রূপ দেওয়া হবে তখন হয়তো আমার বাবার এই ভাঙা বাড়িটা একটা আধুনিক বাড়িতে পরিণত হবে। আমাদের বাড়িটা বেশ লম্বা, এই বাড়িটা প্রায় একশো মিটার। আমার বাবার এই বাড়িটি করতে প্রায় পাঁচ থেকে সাত বছর সময় লেগে গিয়েছে। এই বাড়িটি আমার বাবা আমাকে উপহার দিয়েছে। এই বাড়ি পেয়ে আমি গর্বিত, কারণ এই বাড়িতেই আমার সমস্ত জীবন কেটে গিয়েছে। বাবা যেমন বাড়ি দিক, অনেক বাবা হয়তো আছে তাদের সামর্থ্য নাই এরকম একটি বাড়ি দেওয়া। এখন ভবিষ্যতে আমাদের কাজ হবে এই বাড়িটিকে একটি আধুনিক বাড়িতে ফুটিয়ে তোলা। আমরা সাধারণত এই বাড়িতে হাত দিয়েছি শুধুমাত্র আমাদের ফেসবুকের টাকায় বা ইউটিউবের টাকায় বা আমাদের স্পন্সরশিপ বা আমাদের কোচিং সেন্টারের টাকায়, বিষয়টা এমন না, আমাদের সম্মিলিত টাকা। আমার বাবাও একজন ব্যবসায়ী, সে দোকানদারি করে, বাবাও কিছু ফান্ড দিয়েছে, ইভেন আমরাও কিছু টাকা গুছিয়েছি বেশ কিছুদিন ধরেই। তো আমাদের বাড়ির কাজটা শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের গাড়ি ভর্তি বালু চলে এসেছে। এই গাড়িটির একটি অবাক করা নাম আছে, আমাদের এদিকে এই গাড়িটিকে বলা হয় কুত্তা গাড়ি। এখন হচ্ছে বাড়ির কাজ শুরু হয়ে গেছে। বাবাও এখানে ডিক্কেলার দিতে চলে আসছে, কিভাবে ডাইরেকশন দেওয়া যায়। এছাড়া এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটা একটি পারিবারিক খামারের মতো। এখানে বেশ কিছু মুরগি, কোয়েল পাখি এবং খরগোশ আছে, যেগুলো আমরা শখের বশত পুষি। মুরগি প্রায় পনেরো থেকে বিশটা আমার আম্মু এটি লালন পালন করে। আমরা কেমিক্যালযুক্ত মুরগি খেতে পারি না, তাই পারিবারিকভাবে এই মুরগিগুলো পুষি, নিজেরাই খাই। এছাড়া আমাদের এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখির ডিম আমরা সোয়াদকে খাই, আমরা নিজেরাও খাই। এছাড়া খরগোশ আমার একটি শখের প্রাণী, এখানে হাঁসও আছে। সো এই সমস্ত কিছুর বাসস্থান আমরা উচ্ছেদ করতে যাচ্ছি। গাইস, আপনারা কারা কারা এরকম আমাদের মতো পারিবারিক খামারে মুরগি, এরকম কোয়েল পাখি অথবা অন্য অন্য পশু পাখি লালন পালন করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু আমরা শখের বশতই পালন করি, আমাদের খুব ভালোই লাগে। সকালে ঘুম থেকে উঠে যখন আমরা ফ্রেশ হয়ে মুরগিকে খেতে দিই তখন একটা অন্যরকম মজা পাওয়া যায়। যারা আসলে এটা পালন করবে না তারা এটা বুঝতে পারবে না। আমাদের সোয়াদবাবু খুব খুশি, বাড়িতে সবাই কাজ করতেছে, ওই সাথে সাথে সেও কাজ করার একটু অভিনয় করতেছে। আমি নিজে কাজ করতে খুব পছন্দ করি, তবে কাজ করার পরে আমার শরীরে শক্তি থাকতে চায় না। আপনাদের কি এমন হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম একটি বাড়িকে অবশ্যই একটি আধুনিক রূপে আমি রূপান্তরিত করতে চাচ্ছি। আসলে এই বাড়িটার কাজ কবে শেষ হবে আমি সেটি জানি না। আমার তেমন একটা অ্যাভেলেবেল ইনকাম থাকলে হয়তো এটা করতে বেশি সময় লাগতো না। আমি আশাবাদী যে আমার টোটাল বাড়িটা সম্পূর্ণ করতে দুই বছর সময় লাগবে। কিন্তু এখন আমরা যেটুকু কাজ করতেছি, যেই মডেলটুকু আপনাদেরকে দেখিয়েছি, এই কাজটা অতি নিকটেই শেষ হয়ে যাবে, প্রায় এক থেকে দুই মাসের ভিতরেই। সো ওই বাড়িতে ওঠার জন্য আমরা খুবই অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। গত রাতেও আমরা ঠিকভাবে ঘুমাইনি, স্বপ্ন দেখেছি কালকে মিস্ত্রি আসবে, কিভাবে কিভাবে কাজ করাবো সেই সকল বিষয় নিয়ে। আসলে নিজের কাজ নিজে করানো একটু অন্যরকম মজা। আমার সবচেয়ে খারাপ লাগার বিষয় একটি, সেটি হচ্ছে আমার এই ভিতরে অনেক শখের কিছু জিনিস ছিল। বিশেষ করে আমার যে পাশে দেখতে পাচ্ছেন বাদাম গাছ, এই জাম্বুরা গাছটা আমার খুবই ফেভারিট ছিল। নিজে এই গাছটি লাগিয়েছিলাম। পূর্বেও কনস্ট্রাকশন করার সময় গাছটি আমি কাটতে দিই নাই, কিন্তু আজকে আমাদের এই গাছটি কেটে ফেলতে হবে। ইভেন এই গাছে এবারই সর্বোচ্চ বাদাম এসেছে। বাদামগুলো দেখে আমি খুবই খুশি হয়েছিলাম, কিন্তু হুট করে আমাদের এরকম একটি সিদ্ধান্ত হবে যে আমরা আবার বাড়ির কাজে হাত দেব, সেটা আসলে হুট করে হয়ে গিয়েছে। ভাগ্যের বশত এখন গাছ কেটে ফেলতে হবে। এদিকে সোয়াদ সবার দেখা দেখে কাজ করছে, ও একটু পাকনামি বেশি করে। বাচ্চারা আসলে যেই কাজটি করে সেটাই আমাদের কাছে পাকনামি মনে হয়। এখানে মিস্ত্রিরা ধুমছে কাজ করে যাচ্ছে, আমরাও তাদের কাজের সাথে হেল্প করতেছি। এখানে কাজের পাশাপাশি আমরা আনন্দও করতেছি, কারণ আনন্দেরই বিষয়। বাবার সেই ভাঙা বাড়িটিকে একটি ভালো রূপে রূপ দিতে পারবো। আমাদের বাসায় একটি মেহমান আসলেও তাদেরকে ভালোভাবে আপ্যায়ন করতে পারি না। যদিও বাসাটি ইটেরই, কিন্তু ভিতরে কোনো কিছু তেমন করা নাই। এখন আমার সেই শখের গাছটি শখের বাড়ি করতে গিয়ে কেটে ফেলতে হচ্ছে। আসলে এটি একটি দুঃখজনক বিষয়। অনেকেই তার শখের গাছ এরকম পূর্বে কেটে ফেলেছে, আমি সেটা জানি। বাড়ি করতে গেলে আসলে কি কাটতে হবে আর কি রাখতে হবে সেটা মাথায় আসে না। যেহেতু ইটের গাঁথুনির কাজ, পরিকল্পনা সঠিকভাবেই করতে হবে। সো গাইস, এই ভিডিওটা আপনারা দেশের যে প্রান্ত থেকে যারাই দেখলেন, আপনাদের জন্য সবচেয়ে ফানি বিষয় হবে এইটা। আমরা সোয়াদের গাড়িতে করে আমাদের খরগোশ, হাঁস এবং কোয়েল পাখি সোয়াদের নানুর বাসায় রেখে এসেছি, যেন সেখানে কিছুদিন থাকে। আবার যখন আমাদের বাড়ির কাজ সম্পন্ন হয়ে যাবে, এদেরকে আবার আমাদের বাসায় নিয়ে চলে আসব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।